নমস্কার বন্ধুরা, আজকে করব চিকেনের একটা দারুণ স্বাদের রেসিপি। যেরকম আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি সেই রকম স্বাদের চিকেনের রেসিপি করছি। কড়াইতে সাদা তেল নিয়ে নিচ্ছি। এই রেসিপিতে কিন্তু সাদা তেল লাগবে। এবার তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছি, কেউ যদি মনে করেন তাহলে বোনলেস চিকেনও নিতে পারেন। এবার এই হোয়াইট অয়েলে চিকেনগুলো আমি বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব। সব চিকেনগুলো দিয়ে দেব। প্রায় সাত থেকে আট মিনিট আমি এরকমভাবে চিকেনটাকে ভেজে নেব। এখন কিন্তু কোনো ঢাকনা দেব না, তাহলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে, ভাজা ভালো করে হবে না। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। আবারও চিকেনটা ভালো করে ভাজবো। ঢাকা না দিলেও চিকেন থেকে তা সত্ত্বেও কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, তাই জন্য ঢাকা দেওয়া যাবে না। আমি একটু সময় ধরে চিকেনটা ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে চিকেন। এরপর আমি আদা রসুনের পেস্ট দিলাম। মশলার সাথে খুব ভালো করে চিকেনটা এরপরে কষাতে থাকবো। আদা রসুনের যে একটা র স্মেল রয়েছে, এই স্মেলটা যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু ঢাকনা না দিয়েই আমি এইরকমভাবে চিকেনটা কষাতে থাকবো আদা রসুন বাটার সাথে। দিয়ে দিচ্ছি এখানে ফোর টেবিল স্পুন টক দই। টক দইটা আগেই ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। টক দই সবসময় ইউজ করতে হবে ফেটিয়ে কিন্তু, তাহলে আর দইটা কেটে যাবে না। আর গ্যাসের ফ্লেমটাও তখন একদম লোতে করে দিতে হবে। এরপর আমি নুন দিয়ে দিলাম। আগে আমি নুন দিইনি, কারণ নুন দিলে চিকেন চিকেন থেকে আরও বেশি জল বেরিয়ে যেত। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স। বিয়েবাড়িতে এই রকম চিকেন কিন্তু নান, পরোটা এই সমস্ত দিয়েই খাওয়া হয়। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দু তিনটে টমেটোর টুকরো রয়ে গেছে, এতে কোনো প্রবলেম হবে না, কষাতে কষাতে ওই টমেটোর পিসগুলো কিন্তু গলে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। একটু হাত দিয়ে ডলে কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। আবারও সব মশলা খুব ভালো করে কষাবো। এখন আমি তিন মিনিটের জন্য চিকেনটা ঢাকা দিয়ে রেখেছি। ঢাকনাটা খুলে নিয়েছি। একদম মশলা থেকে তেল বেরিয়ে গেছে। একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি ক্রিম। এবার আমি ক্রিমটা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে ক্রিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব চিকেনের সাথে। রেডি হয়ে গেল চিকেন মাখনির রেসিপি। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো।